যার কোনো মূল্য থাকে না।
তুমি কি বলছো সব শিশির? তুমি সেই কখন থেকে ইসলাম ইসলাম বলেই যাচ্ছ। শোনো, আমার ফ্যামিলি থেকে আমাকে ছোট থেকে বড় করেছে ওয়েস্টার্ন পরিয়ে, আর এখন তোমার ঘরে তোমার সাথে বিয়ে বসে তোমার
ওয়েস্টার্ন
ওকে।
ক্লোজ যাও, ক্লোজ যাও, ক্লোজ যাও,
মডার্ন, আর এটাকে নোংরামো বলে
থেকে
ক্লোজ যাও।
একটা নারী
তিশামণি ক্লোজ না,
বিয়ে বসে নতুন করে আমার শিখতে হবে যে ওয়েস্টার্ন
কখনো যাও। হ্যাঁ,
তিশামণি সিঙ্গেল।
পরা যাবে না।
ঘুরো ঘুরো, তিশা ঘুরো।
তোমার ঘরে এসে তোমার সঙ্গে
হ্যাঁ, সুইটি সরো। ওকে, তিশা ঘুরে দেবে। হ্যাঁ, রোল, অ্যাকশন।
এখন তোমার বাড়িতে এসে তোমাকে বিয়ে করে
আবার যাই, আবার যাই।
যাও, রোল।
তোমাকে বিয়ে করে নতুন করে কি আমার শিখতে হবে যে ওয়েস্টার্ন পরা যাবে না? শোনো, আমার ফ্যামিলি হয়েছে একটা মডার্ন, ঠিক আছে? আমাকে মডার্ন পড়িয়ে বড় করেছে, সো আমি তোমার কথা মতো চলতে পারবো না। কিন্তু তুমি যা বলেছো এখন এখান থেকে চুপ থাকো, আর একটা কথা বলবে না কিন্তু।
চুপ করো।
মডার্ন
হুম, হুজুর অল্প একটু ইনসার্ট নিয়ে আসেন, শিশু ভাই অল্প
ওয়েস্টার্ন, হ্যাঁ
তুমি নিজেকে কি বোঝাতে চাচ্ছ?
একটু ইনসার্ট নিয়ে চলে আসেন।
তুমি অনেক ফ্যাশনেবল, স্টাইলিশ,
দাঁড়াও।
ওয়েস্টার্ন মডার্ন, তুমি যে কি বোঝাতে চাচ্ছ?
ওকে, থাকো, পজিশন, রোল, অ্যাকশন।
তুমি খুব ফ্যাশনেবল, এটাকে নোংরামো বলে।
ঝাড়তেছে ঝাড়তেছে, এই সামনে তাকাও।
এইভাবে বলা আছে ইসলাম, এইভাবে বলা আছে, এই লাইনে বলা, ইসলাম এইভাবে বলা আছে যে মা বাবা ছাড়া এমনকি ভাই পর্যন্ত দেখতে পারে না।
চলো শিশু ভাই ইনসার্টটা দিন। রোল, শিশু ভাই যাবো, রোল, অ্যাকশন।
Just shut up.
ওকে, শিশু ভাই কি এটা একদম নর্মাল দিবেন? হ্যাঁ,
ঠিক আছে, ইনসার্ট ঠিক আছে,
ইনসার্ট ঠিক আছে।
আরেকটা যাই, Roll, action.
ডায়লগ দিব।